বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো নতুন যে আমাদের কোরআনের কালেকশনগুলো আসছে। অনেকে অনেক দিন থেকে আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই নতুন কোনো কালেকশন আছে কিনা, নতুন কোনো কালেকশন আছে কিনা। আসলে বর্তমান নতুন কোনো কালেকশনই পাওয়া যায় না, আমাদের কাছে অল্প কিছু কালেকশন আসছে, এই জন্য মূলত আজকে ভিডিওটা করা। আজকে আমি চেষ্টা করব যেগুলো নতুন নতুন আসছে সেগুলো কিছু দেখানোর, এবং যেগুলো নতুন আসছে সব ফ্রেশ এবং নতুন কন্ডিশন এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সব একবার ভালো মানের। দেখা যায় যে অনেক সময় অনেকেই বিক্রি করে অনলাইনে একদম সিরা ফাটা ময়লা বহুত ধরনের মাল। এটাতে সবচেয়ে ছোট আমাদের এটা চার ইঞ্চি সাইজের মধ্যে, আমি যে ভিতরে দেখা চমৎকার ডিজাইন, কিন্তু এটা উপরে আমাদের হয়তোবা ক্যামেরায় দেখতে অসুবিধা হতে পারে, এই ধরনের হবে। আপনাদের যাদের দেখতে অসুবিধা হয় তা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনি যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই দিবেন, কারণ অনেক আইটেম আছে, সেক্ষেত্রে তো আসলে এরকম বলার সুযোগ নাই। আর আমি দোকানে আসলে আসলে দেখা যায় যে আমার ছবি দিতে পারবো, সবগুলো ছবি রাখা এরকমভাবে সম্ভব না। এই ধরনের হবে মূলত আমাদের পকেট সাইজের। এটা আপনি যদি ইউনিক কালেকশনে রাখতে পারেন অথবা আপনি সাথে নিয়ে যেতে পারেন। এটা একটা গেল। আর দুই নাম্বার, এটা আমাদের দুইটা সাইজেরই দুইটা কোয়ালিটির পাওয়া যায়, মানে যে দেখায় আপনাদেরকে এই ধরনের হবে। এগুলো ওসমানী ফন্ডের পকেট সাইজের অনেকে চায়, তাদের জন্য মূলত এটা আমাদের কাছে কালেকশন করে কিছু আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা সংগ্রহ করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেখা যায় যে আমাদের আসে দ্রুত শেষ হয়ে যায়, এগুলো সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না। আমাদের কাছে এটা কিছু কালেকশনে আসছে, এটাও কিন্তু চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে আইটেম, এটা আমাদের একটা কমফোর্টেবল সাইজের মধ্যে, যেমন সাত ইঞ্চি এই সাইজের মধ্যে ওসমানী ফ্রন্টের চমৎকার আমাদের দেখাই লেখাগুলো আমি আপনাদেরকে যদি দেখাই এই ধরনের হবে মূলত। আপনাদের দেখতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি দোকানে থাকা অবস্থায় অবশ্যই ছবি দেওয়ার চেষ্টা করব। এই ধরনের হবে সবগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমাদের যেগুলো আছে কালেকশনের সব আমরা চেষ্টা করি অরিজিনাল এবং প্রিমিয়ামের মধ্যে রাখার। অনেকে দেখা যায় নর্মাল কোয়ালিটিরগুলো অনেক কম হাদিয়ার মধ্যে পাওয়া যায়, সেগুলো নেওয়ার পরে আবার সে বলে যে ভাই আমি তো এটা নিছিলাম, এটা এরকম এখন আমার ভালো লাগতেছে না। দেখেন এটা আমাদের চমৎকার একটা ডিজাইন হলো, এটা কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে ওসমানী ফ্রন্টের মধ্যে চমৎকার। আপনারা চাইলে এটাও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন সব আমাদের এবং কাগজের যেগুলো অরিজিনাল এবং কাগজের কোয়ালিটি একবার প্রিমিয়াম, নর্মাল বাংলাদেশি হলে দেখা যায় যে বোঝা যায় আলাদা, একবার প্রিমিয়ামের মধ্যে এটা কিন্তু আমাদের কাছে নতুন কালেকশনে আসছে। আরেকটা নতুন কালেকশন, অনেকে চায় ইংরেজি আমাদের পকেট কোরআনের মধ্যে, পকেট সাইজের যে ইংরেজি যেগুলো আমাদের, এটা মাঝারি সাইজের মধ্যে মোটামুটি সাত ইঞ্চি এরকম, সাড়ে ছয় সাত এরকমের মধ্যে উসমানী ফ্রন্ট কালার কোড এবং ইংরেজি। দেখেন পেজগুলো কালার করা, চমৎকার কালার করা। এটা কিন্তু আমাদের কাছে কালেকশনে একটাই রয়েছে, যে আগে যোগাযোগ করবে সে অবশ্যই এটা নিতে পারবে। এখানে ছবিতে হয়তো দেখতে অসুবিধা হতে, সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখা যায় যে সামনে আরও আসতে পারে, তখন অবশ্যই নিতে পারবেন। এগুলা গেল।
আমাদের পকেট সাইজের মধ্যে। আর মাঝারি সাইজের উসমানী ফ্রন্টের আমাদের মোটামুটি তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। এখানে দুইটা যে আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু নেভি ব্লু, অনেকে বলে ব্ল্যাক কালার। এটা হচ্ছে পেজের কোয়ালিটি যদি বলি, এটা হচ্ছে আমাদের অফ হোয়াইটের প্রিমিয়াম, অফ হোয়াইটের ম্যাট কাগজ। আর এটা হচ্ছে সবুজ, এটা সবুজ সবাই চিনে, মানে অল বাংলাদেশ সবাই এটা সবুজ চিনেই। দেখেন সবুজ কালার লেখা, এটা চমৎকার। এটা কিন্তু আমাদের কাছে কালেকশনে রয়েছে, এটা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কালেক্ট করতে পারেন, বর্তমানে কিছু কালেকশনে রয়েছে। আর এই নেভি ব্লুর মধ্যে এই যে ভিতরে আমাদের নেভি ব্লু কালারের লেখা, মানে ডিজাইনটা কালারের লেখার ভিতরে নেভি ব্লু কালারের ডিজাইন করা, এটা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে, এটাও নিতে পারবেন। এ উসমানী ফ্রন্টের মাঝারি সাইজের এই তিনটা ক্যাটাগরি রয়েছে। আর হাফিজি কিং ফাহাদের এই দুইটা রয়েছে। হ্যাঁ, আমি দুইটা দেখাই, এটা একবার প্রিমিয়ামের মধ্যে, এটা আমাদের মোটা এবং অনেক ভালো মানের, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না। এবং কাভার লেদার বাইন্ডিং প্লাস কাগজ অনেক মোটা, ম্যাট কাগজ। এগুলো কিং ফাহাদের এগুলো ম্যাট কাগজ, অনেকে দেখা যায় পাঁচশো ছশো টাকা বিক্রি করে, ওগুলো মূলত মিশরি কাগজের মধ্যে হয়। এগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো নিতে পারবেন, এগুলো দামের মধ্যে ম্যাট কাগজের মধ্যে এবং কোয়ালিটিফুল। ইনশাল্লাহ এটা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর তাছাড়াও পাশাপাশি এটা আমাদের কাপড়ের বাইন্ডিং যেটা, এটাও কিন্তু আমাদের কাছে চিকন প্রিমিয়ামের মধ্যে, মোটা প্রিমিয়ামের মধ্যে দুইটাই রয়েছে, যেটা আপনার কাছে চয়েস হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই দুইটা আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশনে রয়েছে। আর এর পাশাপাশি যে আমি আমাদের আপনাদেরকে বড়গুলো দেখানোর চেষ্টা করি, বড় যে কোরআনের কালেকশনগুলো আমাদের কাছে আসছে, উসমানী ফ্রন্টের মধ্যে এই দুইটা ক্যাটাগরির পাওয়া যায়। আমি দুই পাশে সবগুলো কিন্তু দুই পাশে ডিজাইন, এগুলো একবার নতুন আসছে প্রিমিয়াম কোয়ালিটির, একবার আপনারা হাতে নিলে আসলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা আপনারা, মানে কোনো দাগ নেই, ছিঁড়ে নাই, ফাটা নাই, একবারে নতুন ফ্রেশ ইনটেক প্যাকেট থেকে খোলা। দেখেন লেখা একবার কত বড় সাইজের নেভি ব্লুর মধ্যে, চমৎকার। এটা কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখা যায় যে শেষ হয়ে গেলে পরে আর পাবেন না, কারণ সবসময় এই জিনিসগুলো পাওয়া যায় না। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের সাথে কাছে কালেকশনে আসে, তখন দেখেন একবার নতুন ফ্রেশ। মাঝে মাঝে যখন আমাদের কালেকশনে আসে আমরা তখন দিতে পারি আপনাদেরকে। আর অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাই নতুন আসলে অবশ্যই ভিডিও দিবেন, কারণ নতুন কালেকশন আসলে দেখা যায় এমনিতে শেষ হয়ে যায়, সবসময় সুযোগ হয় না ভিডিও দেওয়ার। অনেকে নক দিয়ে রাখে, অনেকে টাকা পেড করে রাখে যে ভাই এই মালটা আসলে আমাকে দিবেন, সেই ক্ষেত্রে দেখা যায় এটা দিয়ে দিই। এটা আছে আমাদের অফ হোয়াইটের মধ্যে একটা আমাদের আছে পেজ করা, আমি দেখালাম যে মাঝারি অফ হোয়াইটের মধ্যে, ওইটার মতো এটাও আমাদের অফ হোয়াইটের মধ্যে চমৎকার। এটা কিন্তু পেজ একবার চিকন প্রিমিয়াম। আসলে এগুলো আপনি যখন হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন যে অরিজিনাল বাইরের যে কোয়ালিটি ফুল জিনিস একবারে নতুন। অনেকে দেখা যায় এগুলোর মধ্যে আবার পুরান আসে, অনেক ক্ষেত্রে পুরানগুলা বিক্রি করে ওটা অনেক কমের মধ্যে দেওয়া হয়। এটা একবারে নতুন তো ফ্রেশ কন্ডিশন, এগুলা হাতিয়ে কিছুটা বেশি হলেও আপনি নতুন জিনিস হাতে নিলে আসলে বুঝতে পারবেন কতটি কোয়ালিটিফুল। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের বই, কোরআন, তাফসির আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর হাফেজি ফ্রন্টের মধ্যে যারা বড় চান, এগারো ইঞ্চি লম্বা, এগুলো কিন্তু সব এগারো বড় সাইজের, এগারো ইঞ্চি লম্বা। এই যে হাফিজি ফ্রন্টে, এটাও কিন্তু আমাদের প্রিমিয়ামের মধ্যে কালেকশন রয়েছে হিউজ পরিমাণ। চাইলে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার নতুন করে রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।